হ্যালো বন্ধুরা, তো আজ আমি একটা নতুন vlog নিয়ে চলে এসেছি তোমাদের সাথে শেয়ার করব বলে। তো আজকের vlogটা হচ্ছে আজ আমি বাড়িতে মাংস রান্না করব। তো অনেক দিন থেকে বাবাকে বলছিলাম যে একদিন নিয়ে এসো, অনেক দিন থেকে খাই না। তো আজকে নিয়ে এসে বলছে যে তুমি রান্না করো, তাই রান্না করব। তো আগে মাংসটাকে একটা বোলে ঢেলে নেব। তো এটাকে ঢেলে নিলাম। তারপর মাংস রান্না করার জন্য যা যা লাগে পেঁয়াজ, রসুন, আদা এগুলো রেডি করে নিচ্ছি দুজন মিলে। রেডি করতে করতে তোমাদের বলি বন্ধুরা, তোমরা যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। সব কিছু রেডি করে নিচ্ছি, সব রেডি হয়ে গেছে। এখন পেঁয়াজটা একটু কুচি করে কেটে নিচ্ছি। আর এইদিকে জিরা, আদা, রসুন, পেঁয়াজ এগুলো পেস্ট করে নিয়েছি। পেঁয়াজটা একটু হালকা করে পেস্ট করে নিয়েছি। আর এইদিকে পেঁয়াজ আর লঙ্কাটাও কুচি করে নেওয়া হয়ে গেছে। এখন ওভেনটা ধরিয়ে দেব। তারপর এর মধ্যে কড়াইটা বসিয়ে দেব। কড়াইটার মধ্যে একটু জল আছে, তো এটা গরম হওয়া পর্যন্ত একটু অপেক্ষা করব। গরম হয়ে গেছে, এখন এর মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে দেব। তেলটা গরম হবে। আর এদিকে মাংসটা ধুয়ে নিয়ে এসেছি। তেলটা গরম হয়ে গেছে, দেখতে পাচ্ছ ধোয়া উঠছে। এখন এর মধ্যে একটু শুকনো লঙ্কা আর তেজপাতা দিয়ে এগুলোকে একটু ফ্রাই করে নেব। তারপর এর মধ্যে দিয়ে দেব কুচি করে রাখা পেঁয়াজ আর লঙ্কাগুলো। তো এগুলো দিয়ে দিচ্ছি। এগুলো এখন একটু সামান্য নুন আর হলুদ দিয়ে এগুলোকে ব্রাউন ব্রাউন করে ভেজে নেব।
এগুলোকে একটু ভেজে নিচ্ছি। তো এর মধ্যে বন্ধুরা আমি যেগুলো মশলা পেস্ট করে রেখেছিলাম সেগুলো দিয়ে দিয়েছি, কিন্তু আমি তোমাদের সাথে সেটা স্কিপ করে দিয়েছি। সেই মশলাগুলো দিয়ে একটু ফ্রাই করে নিচ্ছি। তারপর এর মধ্যে দিয়ে দিলাম ধুয়ে রাখা মাংস। এই মাংসগুলো এই মশলার সাথে একটু ভালো করে মিশিয়ে নেব। স্বাদ মতো নুন আর হলুদ দিয়ে ভালো করে মশলাগুলো মাংসের সাথে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়া হয়ে গেলে এর মধ্যে একটু জল দিয়ে দেব কষিয়ে নেওয়ার জন্য। তো ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেছে, এখন এর মধ্যে জল দিয়ে দেব। জলটা দিয়ে একটু ঢেকে দেব যাতে ভালো করে সিদ্ধ হয়। ঢাকা দিয়ে রাখার পর মাঝে মাঝে সেই ঢাকনাটা উল্টে দিয়ে একটু নড়াচড়া করে নেব যাতে কড়াইয়ে লেগে না যায়। আর এইদিকে আমি আমার বোনের কাছ থেকে মিট মশলার পেস্টটাও করিয়ে নিয়েছি, তোমাদের দেখাচ্ছি। তো বন্ধুরা, আমি যখনই বাড়িতে কিছু না কিছু রান্না করি তখনই আমার বিশেষ করে আমার ভাইরা বলে যে এসব কী রান্না করছিস, একদম মুখে দেওয়া যায় না। তো বন্ধুরা, তোমাদের কীরকম লাগে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবে না। তো মাংসটা কষিয়ে নেওয়া হয়ে গেছে প্রায়, জলটাও শুকিয়ে গেছে। এখন এখানে ঝোলের জন্য পরিমাণ মতো জলটা দিয়ে দেব। জলটা দিয়ে দিয়েছি, তারপর এর মধ্যে পেস্ট করে রাখা মিট মশলাটাও দিয়ে দেব।
এটা দিয়ে দিলেই রান্না কমপ্লিট। তো বন্ধুরা, তোমাদের ভিডিওটি কেমন লাগলো? ভালো লাগলে একটা লাইক আর কমেন্টে জানাতে ভুলবে না। রান্না কমপ্লিট, এখন গ্যাসটা অফ করে দেব। ঠিক আছে বন্ধুরা, সবাই ভালো থেকো, টাটা, দেখা হবে।